Assalamualaikum, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা যারা চিপ এয়ারড্রপে কাজ করতেছেন বা চিপ নেটওয়ার্কে, তারা এখন আপনাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে। সো আপনি যদি ওয়ালেটটা কানেক্ট না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে যখন তারা এয়ারড্রপ দিবে তখন আপনি ওই রিওয়ার্ডটা ক্লাইম করতে পারবেন না। তো কীভাবে ক্লাইম করবেন, কিভাবে ওই আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। সো আপনি যদি লক্ষ্য করেন এখানে একবার লাস্টে একটা অপশন শো করতেছে, ওয়ালেট নামে একটা অপশন। জাস্ট আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার এই জায়গার মধ্যে যে ব্যালেন্সটা দেখাবে এটা কিন্তু সামনে যখন এয়ারড্রপ দিবে তখন আমরা এখান থেকে এটা ক্লাইম করতে পারবো। বাট আপনি যদি স্ক্রল করে নিচে যাওয়ার পরে এখানে বলতেছে কানেক্ট your wallet. So আমাদের এখানে যদি লক্ষ্য করেন এখানে বলতেছে আমাদের সুই ওয়ালেটটা কানেক্ট করার জন্য। আপনি যদি এই জায়গার মধ্যে লক্ষ্য করেন এখন আপনি এই সুই ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন, সো এখন আমি এই ভিডিওতে দেখিয়ে দিব, নো প্রবলেম। যেহেতু আমি আছি আপনাদের সম্পূর্ণ গাইড দিয়ে দিব। আর অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং Telegram channel must be subscribe করে রাখবেন, কারণ সবসময় আপডেট কিন্তু টেলিগ্রাম চ্যানেলেই দিয়ে থাকি। সো আপনি যদি এখানে লক্ষ্য করেন এখানে কানেক্ট ওয়ালেট রয়েছে, জাস্ট এইটার উপরে আপনি ক্লিক করে দিব। দেন তারপরে আমরা ওয়ালেটটা কানেক্ট করার জন্য আপনি যদি লক্ষ্য করেন এখানে এই যে কপি অপশন রয়েছে, এই যে লিঙ্কটা দিচ্ছে এই লিঙ্কটা আমরা এখান থেকে কপি করবো। এখান থেকে এই যে কপি অপশন রয়েছে আমরা এখান থেকে এইটা কপি করে নিব। সো কপি করে নিলাম, কপি হলো, বা এই জায়গায় আপনি চেপে ধরে এটা কপি করতে পারেন বা এইভাবে কপি হবে। সো এটা যদি আপনি এখান থেকে এই দেখছেন আবার এখানে বলতেছে ক্লিক here, আপনি জাস্ট এইটাতে ক্লিক করতে পারেন। আমি যদি এইটাতে ক্লিক করি তারপরে এখান থেকে সরাসরি আমাকে কিবি ব্রাউজার অথবা মেসেজ ব্রাউজার, আপনি যেইটা ব্রাউজার সিলেক্ট করবেন সেইটা করবেন। তো আপনি যদি এটা কপি করে নিতে পারেন তাহলে তো কোনো সমস্যা নেই। আমি এখানে বারবার ট্রাই করতেছি এটা কপি হইতেছে না। সো আপনি এখান থেকে ক্লিক হেয়ারে ক্লিক করে দিবেন, তো এখান থেকে কিবি ব্রাউজার সিলেক্ট করে দিবেন। তো আমি কিন্তু অলরেডি কিবি ব্রাউজারটাতে তাদের এক্সটেনশনটা যে অ্যাড করতে হয় ওইটা কিন্তু আমি করে দিচ্ছি। সো এই সুই এক্সটেনশনটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে সুই এক্সটেনশনের লিঙ্ক দিয়ে দিব, আপনারা এখান থেকে আপনাদের প্রথমে সুই এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। সো আপনি যদি লক্ষ্য করেন এখানে থ্রি ডট নামে একটা অপশন পাচ্ছেন, আমরা এইটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আমরা স্ক্রল করে নিচে যাব। যাওয়ার পরে আপনি যদি লক্ষ্য করেন এখানে আমার সুই নামে একটা ওয়ালেট রয়েছে অলরেডি। আপনারা যদি এই জায়গার মধ্যে লক্ষ্য করেন এই সুই ওয়ালেটটা এখন আমি কানেক্ট করব। সো আমার অলরেডি যেহেতু কানেক্ট করা আছে আমি আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা লিঙ্কে ক্লিক করে আপনাদের প্রথমে সুই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। যেভাবে মেটামাস্ক ওয়ালেটটা অ্যাড করছেন ওইভাবে সেম নেবেন। তো দেন তারপরে এইরকম আসবে। আসার পরে আপনি যদি লক্ষ্য করেন এখানে এরকম তাদের এখানে সব কিছু দিছে যে আপনি কিভাবে এখানে অ্যাড করবেন। তো তারা কিন্তু এইটা দিছে ল্যাপটপ দিয়ে যারা কাজ করবেন তারা। তো আমরা এখান থেকে তো ল্যাপটপ নাই, আমাদের যেহেতু ফোন আছে, ফোন দিয়ে আমরা এখানে ডেস্কটপ ভার্সন করে ওইটা আমরা এখন ক্লাইম করব বা আমাদের ওয়ালেটটা কানেক্ট করব। সো আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে যদি স্ক্রল করে নিচে যাই, যাওয়ার পরে এখান দেখতেছে যে সব কিছু তারা ডিটেলস বলছে যে আপনাকে এখানে কিভাবে ওয়ালেট কানেক্ট করতে হবে, সম্পূর্ণ প্রসেস কিন্তু তারা এখানে দেখিয়ে দিচ্ছে। সো আপনার যদি এই জায়গায় ওয়ালেট কানেক্ট না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে আপনার রেওয়ার্ডটা ক্লেম করতে পারবেন না। সো আমরা এখন এই ভিডিওতে দেখবো যে আমরা এখান থেকে ওয়ালেটটা কীভাবে কানেক্ট করব। সো ওয়ালেটটা যদি আমরা কানেক্ট করে ফেলি তাহলে কিন্তু আমাদের আর কোনো প্রবলেম হবে না। আমরা যখন এয়ারড্রপ পাবো তখন আমাদের কিন্তু একবারে ইজি হয়ে যাবে সব কিছু। আমরা প্রথমে এই থ্রি ডটে ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটা এই জায়গার মধ্যে লগ ইন করে নিব। লগ ইনে ক্লিক করলাম। তো আমাদের যে অ্যাকাউন্টটা চিপস এই এয়ারড্রপের মধ্যে আমরা যে অ্যাকাউন্ট করছি, যেই জিমেল, যেই পাসওয়ার্ড সব কিছু দিয়ে এখানে কিন্তু আমাদের এখানে আবার লগ ইন করে নিতে হবে। সো আমরা এখন লগ ইন করে নিব। লগ ইন করে নেওয়ার পরে আমরা এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করতে পারবো, তার আগে কিন্তু পারবো না। তো দেখতেছেন লগ ইনের অপশন কিন্তু এই জায়গার মধ্যে চলে আসছে। এখন আমরা এখান থেকে লগ ইন করবো। সো লগ ইন করা হয়ে গেলে কিন্তু আপনার ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন। সো আমরা এখানে আপনাদের ইমেল দিবেন এবং সেম পাসওয়ার্ডটা দিবেন, দেওয়ার পরে এখানে কন্টিনিউ রয়েছে, কন্টিনিউ ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। সো আমি অলরেডি এটা করে তারপরে এইরকম আসবে, আমাদের এখান থেকে অ্যাপসেটের উপরে একটা ক্লিক করে দিব। সো অ্যাপসেটের উপরে ক্লিক করার পরে দেখতেছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করা। এখন এই যে থ্রি ডট লাইন রয়েছে, আমরা জাস্ট থ্রি ডট লাইনে ক্লিক করব। থ্রি ডট লাইনে ক্লিক করার পরে আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু আপনি এইগুলো দেখতে পাচ্ছেন না মেবি। সো আমি আপনাদেরকে বলে দিই তাহলে বুঝতে পারবেন। প্রথমে আপনি এখানে সেটিংস নামে একটা অপশন পাবেন, সেটিংসের উপরে একটা ক্লিক করবেন। সেটিংসের উপরে ক্লিক করার পরে আপনি যদি লক্ষ্য করেন এখানে রেওয়ার্ড ওয়ালেট নামে একটা অপশন শো করতেছে। এই রেওয়ার্ড ওয়ালেটে আপনি একটা ক্লিক করবেন। ডাটা ক্রেডিটের পরে আপনি নিচে দেখবেন রেওয়ার্ড ওয়ালেট নামে একটা অপশন। দেন আমরা রেওয়ার্ড ওয়ালেটের উপরে একটা ক্লিক করব। তারপরে এইরকম আসবে। আসার পরে আপনি যদি লক্ষ্য করেন এখানে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন শো করতেছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। দেন আপনি যদি লক্ষ্য করেন এখানে আপনি কী কী ওয়ালেট কানেক্ট করতে পারবেন। এখানে আপনি সুই ওয়ালেট কানেক্ট করতে পারবেন, সুইট ওয়ালেট কানেক্ট করতে পারবেন এবং সুই ওয়ালেট, তারপরে হচ্ছে মার্টিন ওয়ালেট, তারপরে বাইবিট ওয়ালেট এবং বিটগেট ওয়ালেট। তো যেহেতু আমরা এটা সুই ব্লক চেনে আসতেছে তাই আমরা এখান থেকে কী করব, এই যে সুই ওয়ালেট আছে আমরা এইটা কানেক্ট করব। দেন আমরা জাস্ট এইটার উপরে একটা ক্লিক করে দিব এবং আমাদের কাছে পারমিশন চাইবে, আমরা এখান থেকে অ্যালাউ করে দিব, অ্যাকসেপ্ট করে দিব। দেন এখান থেকে আপনি যদি লক্ষ্য করেন your account you are currently locked, unlock your account. So আমাকে বলতেছে আমার অ্যাকাউন্টটা নাকি লক হয়ে গেছে, তাই আমি এইটা কানেক্ট করতে চাইতেছি না। যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু প্রবলেম হতে পারে। সো আমি এইটা আনলক করে নেই আগে। ভিউয়ার্স এখন ঠিক আছে। এখন যদি আমি এখান থেকে কানেক্ট নামে একটা অপশন পাচ্ছেন, আমরা যদি জাস্ট কানেক্টের উপরে একটা ক্লিক করি, দেন তারপরে এখান থেকে এরকম আসবে। আসার পরে এখানে সেভ ওয়ালেট নামে একটা অপশন পাচ্ছেন, আমরা সেভ ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দিব। তো সেভ ওয়ালেটের মধ্যে যখন আমরা ক্লিক করব আমাদের কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখান থেকে সাইনিং অপশন আসছে, আমরা জাস্ট সাইনিংয়ের উপরে একটা ক্লিক করলে কিন্তু আমাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতেছেন আপনি এখানে বলতেছে সাকসেসফুল আর এই জায়গায় বলতেছে ট্রাই এগেন। সো আমরা এখান থেকে গো ব্যাক রয়েছে, জাস্ট গো ব্যাকের উপরে একটা ক্লিক করে দিব।
সো গো ব্যাকের উপরে যখন আমরা ক্লিক করবো, দেখতেছেন আমাদের সুই ওয়ালেটটা কিন্তু এই জায়গার মধ্যে শো করতেছে এবং এখানে ডিসকানেক্ট লেখা আসছে। সো অলরেডি আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখন যদি আমরা তাদের যে অ্যাপস আছে, আমরা যদি অ্যাপসটা ওপেন করি, অ্যাপসটা ওপেন করার পরে আমরা এক দফা এটাকে রিলোড করে নেব, মানে রিলোড করব। আবার এখানে ওয়ালেটে আসবো, দেখতেছেন রিলোড করার প্রয়োজন নাই, আপনার এই জায়গার মধ্যে কিন্তু ওয়ালেট অ্যাড্রেসটা অলরেডি শো করতেছে। সো যেহেতু আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা হয়ে গেছে, তারপরে এখানে ক্লাইম করার জন্য আমাদের কিছু ফ্রি লাগবে। সো এখন না, আপনার যখন ওইটা ক্লাইম করার জন্য ফ্রি চাইবে তখন আমরা এই জায়গার মধ্যে এই সুই অ্যাড্রেস থেকে কিছু ফ্রি নিয়ে আসবো, তারপরে এখান থেকে আমাদের মূল ব্যালেন্সটাকে এখান থেকে উইথড্র করতে পারবো। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ভালো কিছু নিয়ে। আল্লাহ হাফিজ।